আমন্ত্রণ বিশ্ব বাংলায়, সঙ্গে আছি উপমা রায়। শুরুতেই সংবাদ শিরোনাম। সৌদিতে এক সপ্তাহে উনিশ হাজারের বেশি প্রবাসী গ্রেফতার, জানালো গালফ নিউজ। মালয়েশিয়ায় উনআশি বাংলাদেশি সহ আটশো তেতাল্লিশ অভিবাসী গ্রেফতার, বৈধ কাগজ না থাকার অভিযোগ। এবং ভিসা ফি বাড়ল মিশরের, পঁচিশ ডলারের অন অ্যারাইভাল ভিসা পেতে গুনতে হবে পঁয়তাল্লিশ ডলার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সৌদি আরবে বাংলাদেশি সহ উনিশ হাজারের বেশি প্রবাসীকে গ্রেপ্তার করেছে দেশটির আইন শৃঙ্খলা বাহিনী। আমিরাতের ইংরেজি দৈনিক গালফ নিউজ জানিয়েছে, আবাসন, শ্রম ও সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘনের অভিযোগে দেশজুড়ে ব্যাপক অভিযান চালিয়ে উনিশ হাজার সাতশো নব্বই জন প্রবাসীকে গ্রেফতার করা হয়েছে। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে, গ্রেফতারকৃতদের মধ্যে আবাসন আইন লঙ্ঘনের ঘটনায় বারো হাজার দুইশো বাউন্ন জন, সীমান্ত নিরাপত্তা আইন লঙ্ঘনে চার হাজার তিনশো চুরাশি জন এবং শ্রম আইন লঙ্ঘনের দায়ে তিন হাজার একশো চুয়ান্ন জন রয়েছেন। দেশের বিভিন্ন নিরাপত্তা বাহিনী ও সরকারি সংস্থা যৌথ অভিযান চালিয়ে প্রবাসীদের গ্রেপ্তার করে। এছাড়াও অবৈধভাবে সীমান্ত পেরিয়ে দেশটিতে প্রবেশের চেষ্টায় এক হাজার ছয়শো একষট্টি জনকে গ্রেফতার করা হয়। মালয়েশিয়ায় উনআশি বাংলাদেশি সহ আটশো তেতাল্লিশ অবৈধ অভিবাসীকে গ্রেফতার করেছে দেশটির আইন শৃঙ্খলা বাহিনী। কসমো অনলাইনে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, দেশটির সেলাঙ্গর রাজ্যের সেলায়াং বারেরু এলাকায় এই অভিযান চালানো হয়। বৃহৎ পরিসরের এই অভিযানে যুক্ত ছিল মালয়েশিয়ার অভিবাসন বিভাগ, রয়্যাল মালয়েশিয়া পুলিশ, জাতীয় নিবন্ধন বিভাগ, শ্রম বিভাগ, জাতীয় মাদক বিরোধী সংস্থা ও স্থানীয় কর্তৃপক্ষ সহ বিভিন্ন সংস্থা। এই অভিযানের নেতৃত্ব দেন সেলাঙ্গরের মেন্তরি বেসার দাতুক সরি আমিরুদ্দিন সারি। সন্দেহভাজনদের নথিপত্র পরীক্ষা করে আটশো তেতাল্লিশ জনকে গ্রেফতার করা হয়, যার মধ্যে পঁয়ত্রিশ জন নারী। গ্রেফতারকৃতদের তালিকায় রয়েছে বাংলাদেশের উনআশি জন, ভারতের দশ জন, মিয়ানমারের ছয়শো সাতচল্লিশ জন, নেপালের একশো দুই ও ইন্দোনেশিয়ার পনেরো জন।
বিশ্বের অন্যতম পর্যটন রাষ্ট্র মিশর প্রায় এক যুগ পর প্রবেশ বা এন্ট্রি ভিসা ফি বিশ ডলার বৃদ্ধি করেছে। এখন থেকে এন্ট্রি ভিসার ফি বাবদ আবেদনকারীকে পঁচিশ ডলারের পরিবর্তে গুনতে হবে পঁয়তাল্লিশ ডলার। গত সপ্তাহে এ সংক্রান্ত একটি বিলে স্বাক্ষর করেছেন দেশটির president Abdel Fattah el Sisi. ইতিমধ্যে গেজেট আকারে আইনটি প্রকাশও করা হয়েছে। এর আগে দুই হাজার সালের মে মাসে ভিসা ফি পনেরো ডলার থেকে বাড়িয়ে পঁচিশ ডলার করেছিল মিশর। তারপর দীর্ঘ এগারো বছরেরও বেশি সময় ধরে আর ফি বাড়ায়নি দেশটি। বিশ্বের সবচেয়ে প্রাচীন সভ্যতাগুলোর নাম উল্লেখ করা হলে প্রথমে আসে মিশরের নাম। সম্প্রতি দেশটি ব্যাপক মূল্যস্ফীতিতে ভুগছে। ধারণা করা হচ্ছে এ কারণে ভিসা ফি বাড়ানোর পদক্ষেপ নিয়েছে দেশটির সরকার। বিশ্ব বাংলা নিচ্ছে ছোট্ট একটি বিরতি। বিরতির পর অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। স্পেনের বার্সেলোনায় মুসলিম কমিউনিটি অ্যাসোসিয়েশনের নির্বাচন অনুষ্ঠিত, উচ্ছ্বসিত অংশগ্রহণ ছিল প্রবাসীদের। বিরতির পর বিশ্ব বাংলায় স্বাগত আরও একবার। স্পেনের বার্সেলোনায় মুসলিম কমিউনিটি অ্যাসোসিয়েশনের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। স্পেন প্রতিনিধি লোকমান হোসেন জানান, দেশটির একটি স্থানীয় জামে মসজিদে সংগঠনের ইনচার্জ রাইসুল ইসলাম রাসেলের তত্ত্বাবধানে এই নির্বাচন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সংগঠনের শতাধিক কর্মী উৎসবমুখর পরিবেশে ভোট দেন। সর্বোচ্চ ভোট পেয়ে সংগঠনের সভাপতি নির্বাচিত হন ওয়াহিদুর রহমান শিপলু। এছাড়া গঠনতান্ত্রিক নিয়ম অনুসারে নির্বাচিত ও মনোনীত সদস্য মিলিয়ে দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার সাতাইশ মেয়াদের নতুন কার্যকরী কমিটি ঘোষণা করা হয়। নবনির্বাচিত কমিটির সভাপতি হন ওয়াহিদুর রহমান শিপলু, সাধারণ সম্পাদক মাসুম আহমেদ, কোষাধ্যক্ষ মাওলানা মুজিবুর রহমান, অফিস ও পাঠাগার সম্পাদক শহীদ আহমেদ, সমাজ কল্যাণ সম্পাদক আবুল কালাম আজাদ, প্রচার সম্পাদক রুহুল আমিন, প্রশিক্ষণ ও দাওয়া সম্পাদক আকমল হোসেন, ইসলামী সাংস্কৃতিক সম্পাদক শামসুল ইসলাম, ইউথ সম্পাদক হারুনুর রশিদ, ইউথ সেক্রেটারি হামিদুল হক সুজন এবং সান্তাকলমা জোন ইনচার্জ আকমল হোসেন। যুক্তরাষ্ট্রের লুইজিয়ানা টেক ইউনিভার্সিটিতে বাংলাদেশের শিক্ষার্থীরা সাফল্য অর্জন করেছে। বিশ্ববিদ্যালয়টিতে অনুষ্ঠিত মর্যাদাপূর্ণ থ্রি মিনিট থিসিস প্রতিযোগিতায় তিন মিনিটের নিজের জটিল গবেষণার বিষয়বস্তু সহজ ভাষায় সবার সামনে তুলে ধরার এই কঠিন চ্যালেঞ্জে বাংলাদেশি শিক্ষার্থীরা তাদের যোগ্যতা প্রমাণ করেছেন। প্রতিযোগিতায় শীর্ষ তিনটি পুরস্কারের মধ্যে দুটি জিতে নিয়েছেন দুই বাংলাদেশি পিএইচডি গবেষক আহসানুল আলম কাভি এবং নিলয় পাল।
তারা দুজনেই বিশ্ববিদ্যালয়ের কলেজ অফ ইঞ্জিনিয়ারিং অ্যান্ড সায়েন্সের অধীনে মাইক্রো অ্যান্ড ন্যানোস্কেল সিস্টেমস কনসেন্ট্রেশনে পিএইচডি করছেন। আহসানুল আলম কাভি অর্জন করেছেন রানার্স আপ খেতাব এবং নিলয় পাল জিতে নিয়েছেন পিপলস চয়েস অ্যাওয়ার্ড। প্রতিযোগিতায় পনেরোটি ভিন্ন দেশের মোট পঁচিশ জন নির্বাচিত প্রতিযোগী চূড়ান্ত পর্বে অংশ নেন। বর্তমানে বিশ্ববিদ্যালয়টিতে চুয়াল্লিশ জন বাংলাদেশি গ্রাজুয়েট শিক্ষার্থী অধ্যয়নরত আছেন। এর মধ্যে আটত্রিশ জনই পিএইচডি প্রোগ্রামে বিভিন্ন ডিসিপ্লিনে গবেষণারত এবং বাকিরা মাস্টার্স প্রোগ্রামে যুক্ত আছেন। গাউসিয়া কমিটি বাংলাদেশ আবুধাবি শাখার উদ্যোগে আমিরাতের চুয়ান্নতম জাতীয় দিবস ঈদ আল ইত্তেহাদ উদযাপন করা হয়েছে। আবুধাবি প্রতিনিধি এম আব্দুল মান্নান জানান, এই উপলক্ষে আয়োজিত মেজবানি ও বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সহ নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়। দিনব্যাপী অনুষ্ঠান মালায় ছিল চট্টগ্রামের মেজবানি, হামদ নাত, ক্রীড়া প্রতিযোগিতা, আলোচনা, পুরস্কার বিতরণী ও দোয়া মোনাজাত। গাউসিয়া কমিটি বাংলাদেশ রাজধানী আবুধাবি শাখার সভাপতি মোহাম্মদ আসলাম হাশেমের সভাপতিত্বে অনুষ্ঠান পরিচালনা করেন সাধারণ সম্পাদক মোহাম্মদ সালাহ উদ্দিন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাউসিয়া কমিটি বাংলাদেশ আমিরাত কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ, রাজধানী আবুধাবি শাখার নেতৃবৃন্দ, উপদেষ্টা ও সদস্য ছাড়াও বৃহত্তর মুসাফা দুবাই আল আইন শাখার নেতৃবৃন্দ সহ বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশি। শেষ করছি বিশ্ব বাংলা। যাওয়ার আগে শিরোনামগুলো আরও একবার। সৌদিতে এক সপ্তাহে উনিশ হাজারের বেশি প্রবাসী গ্রেফতার, জানালো গালফ নিউজ। মালয়েশিয়ায় উনআশি বাংলাদেশি সহ আটশো তেতাল্লিশ অভিবাসী আটক, বৈধ কাগজ না থাকার অভিযোগ। ভিসা ফি বাড়ল মিশরের, পঁচিশ ডলারের অন অ্যারাইভাল ভিসা পেতে গুনতে হবে পঁয়তাল্লিশ ডলার। এবং স্পেনের বার্সেলোনায় মুসলিম কমিউনিটি অ্যাসোসিয়েশনের নির্বাচন অনুষ্ঠিত, উচ্ছ্বসিত অংশগ্রহণ ছিল প্রবাসীদের। এই ছিল বিশ্ব বাংলায়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।